আসসালামু আলাইকুম। NTRCA উনিশতম শিক্ষক নিবন্ধন ভৌতবিজ্ঞান এবং প্রভাষক প্রদর্শক পদার্থবিজ্ঞান পদে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি সেরা প্রস্তুতি। এই প্রস্তুতিতে থাকছে মহামূল্যবান লেকচার বই, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, পরীক্ষা এবং মডেল টেস্ট। ভৌতবিজ্ঞানের বিশাল সিলেবাস নিয়ে যারা চিন্তিত, বারবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারছেন না, যেখানে প্রতিবার ভৌতবিজ্ঞানে প্রায় দশ হাজারের অধিক পোস্ট খালি থাকে এবং মাত্র চল্লিশ নম্বরে জব নিশ্চিত হয়। অল্প পেজের টপিক ভিত্তিক এই লেকচার বই আপনার শতভাগ আত্মবিশ্বাস তৈরি করবে ইনশাল্লাহ। প্রতিটি অধ্যায় সিলেবাসের টপিক ভিত্তিক সাজানো, স্কুল এবং কলেজের একসাথে প্রস্তুতি পাবেন। টপিক ভিত্তিক প্রতিটি প্রশ্ন বিগত সাল সহ, স্থিতিস্থাপকতা থেকে এ সকল প্রশ্ন, পীড়ন বিকৃতি থেকে এ সকল প্রশ্ন, হুকের সূত্র, ইয়ং এর গুণাঙ্ক, পয়সন অনুপাত থেকে এ সকল প্রশ্ন, প্রতিটি অধ্যায় এভাবে সাজানো। এটি বাংলাদেশের প্রথম এবং একমাত্র টপিক ভিত্তিক লেকচার বই। দেশের যত গাইড হ্যান্ডনোট বই আছে এর ধারে কাছেও থাকবে না ইনশাল্লাহ। এর প্রতিটি পেজ আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি প্রশ্নের উত্তর নির্ভুল, মানসম্মত এবং পূর্ণ নাম্বার পাওয়ার উপযোগী করে তৈরি করা হয়েছে। উত্তরগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনা আপনি পড়ার আগ্রহ তৈরি হয়ে যাবে। টপিক ভিত্তিক অনেকগুলো প্রশ্নের উত্তর একসাথে করা আছে। প্রতিটি অধ্যায়ের গাণিতিক অংশ সূত্র ভিত্তিক এবং টপিক ভিত্তিক। এই ম্যাথগুলোর বাইরে কোনো ম্যাথ আসবে না ইনশাল্লাহ, এগুলোই সব থাকবে। সূত্র ভিত্তিক বিগত সব ম্যাথ সমূহ সলভ করা আছে। আমাদের কোর্সে কোর্স প্ল্যান অনুযায়ী লেকচার বইয়ের প্রতিটি পৃষ্ঠা অনুযায়ী প্রতিটি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ইকুয়াল এমসি স্কোয়ার, ধরে ধরে সলভ করা হয় এবং বিকল্প উত্তর দেওয়া হয়। প্রতিটি গাণিতিক অংশ সলভ করা হয়। অসংখ্য ফ্রি ক্লাস, লেকচার বইয়ের ডেমো, আমাদের সতেরো এবং আঠারোতম কোর্সের শতভাগ সফলতার রিভিউ দেখতে ফেসবুক পেজ রবি এডুকেয়ার এবং YouTube channel Robi physics B D. বিশাল ছাড়ে ভর্তি বা তথ্যের জন্য কল, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্স করুন। অফারে থাকছে তিনটি বই ফ্রি, ভৌত বিজ্ঞানে পদার্থ রসায়ন এবং ভাইবা বই এবং কলেজ পর্যায়ে পদার্থ এক, দুই এবং ভাইবা বই।